বৃষ্টি তো বৃষ্টি, ওই অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। ছাগল ছাগল ওই পারে। ও গান শুনবেন না ভাই? কাজ আছে।
আমার দাদি ডেলি ফজরের নামাজ পড়ে ঘুমায় থাকে। দাদি, দাদিমা ওডো, সকালে নাস্তা করুম, যাও ওডো।
যাও খাইবা?
ও আমারও হালকা হালকা ঘুম আছে।
আচ্ছা,
যাও রান্না করে দাও, আজকে নাস্তা করবো সকালে।
ঠান্ডা হয়েছে না? যাও। আতপ
চিনি দিয়ে আরো ওজন আছে।
এটা হইলো ওই যে আতপ চাল দিয়ে সকালবেলা নাস্তা বানাই দিলাম, ও চিনি দেখাইতেছে পিয়ালে। দাদি নাতি খাইতেছি। আজকে পিয়ালের আম্মা বাসায় নাই, ও দেশে গেছে, ওর মার অসুস্থ শুই না, বিকালে আসবে। কথাটি পেয়ারাও আনতে কইয়া দিছি, লাল পেয়ারা আর সাজনা পাতা। তাই আজকে কোনো রান্না নাই, এটি খাবো দাদি নাতি। পেয়ারাটা লাল অনেক,
লাল কালারের পেয়ারা, মিষ্টি অনেক।
হুম। আপু ভাইয়ারা, এগুলা সব গাছের পেয়ারা,
হুম, পুরাই লাল টকটকা।
এটি আনছে বউ, বউর বই না গাছের আর কি। আমি আবার কথাটি সাজনা পাতা আনতে কইয়া দিছিলাম, সাজনা পাতাটি আনছে, অনেক পাতা এটি।
এজন্য সাজনা পাতাটি আনছে।
আমি আর কি বেসন দিয়ে পোড়া পয়সা খামো এর জন্য। পেয়ারাও আনছে, কথাটি বইলা দিছি। পেয়ারা তো পানসা লাগে, খাইতে ভালো লাগে না, তাই ওদের বইনের গাছের পেয়ারা গেলি বউয়ের অনেক লাল।